Welcome to my new blog. আমরা গেছিলাম শিলিগুড়ি, সেখান থেকে গেছিলাম সায়েন্স সিটি আর সিটি সেন্টার। তো সেই ভিডিওগুলোই আমি তোমাদের জন্য রেখেছি যে আমরা ওখানে গিয়ে কি কি দেখেছি আর কি কি করেছি। যারা যারা শিলিগুড়িতে থাকো তারা অবশ্যই দেখেছো সায়েন্স সিটি, সিটি সেন্টার কতটা সুন্দর। আর যারা যাওনি তারা অবশ্যই যাবে। সায়েন্স সিটিতে বাচ্চাদের দেখার মতন, শেখার মতন অনেক কিছু আছে। আর যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের তো অবশ্যই যেতে হয়, কারণ ওখানে এত দারুণ দারুণ সায়েন্সের জিনিস তৈরি করেছে, আমি তো দেখেই অবাক যে পৃথিবীতে আরও কত কিছু যে তৈরি হবে। এই যে দেখো, একটা হাততালি দিয়ে সেন্সারের মতন সেট করে রেখেছে, লাইট জ্বলছে। এটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। এখানে যত কিছু ছিল দেখার মতন প্রত্যেকটাই খুব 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 ভালো। আর তোমরা গেলে এখানে বাচ্চাদেরকে নিয়ে অনেকটা টাইম কাটাতে পারবে, অনেক এনজয় করতে পারবে, বাচ্চারা খুব ভালো মতন খেলতে পারবে, বাচ্চাদের অনেক ভালো লাগবে। তারপর তো আমার ছেলে এখানে একটা বলের খেলনা দেখে এখান থেকে সরছিলই না, এখান থেকে হাওয়া বেরোচ্ছে আর বলটা ঠিক ওপরে গিয়ে আটকে আছে। তারপর একটা জাদুর জিনিস, মানে মজাদার জিনিস, মাথাটা দেখা যাবে, তোমরা যত খুশি ফল খেয়ে নাও। এই ফলগুলো কিন্তু একটা অরিজিনাল ফল না, যাই হোক এখানে সাজিয়ে রেখেছে আর খুব সুন্দর লেগেছে। আর কি বলবো, আমার ছেলের মাথায় একটু দেখতে পারছো লাল হয়ে আছে। ছেলে দোলনায় উঠে একটু ব্যথা পেয়েছিল, সেই জন্যে মনটা একটু খারাপই ছিল। কি বলবো, মনটা একটু না ভালোই খারাপ ছিল। তবুও এক জায়গায় গেছি, না ঘুরে না আনন্দ করে আসবো সেটা তো আর হয় না। ছেলেকে নিয়ে গেছি, ওকে তো মজা করাতেই হবে। আর ব্যথা পেয়েছে। ওখানকার স্টাফগুলো এত ভালো ছিল, আমি শুধু একবার বলাতেই সায়েন্স সিটিতে একটা মহিলা ছিল খুব ভালো, আরেকজন ছিল ছেলে মানুষও ছিল একজন, সেই দাদাটাও খুব ভালো ছিল।
কেমন মজা শোনা?
বলার সঙ্গে সঙ্গে বরফের ব্যবস্থা করে দিয়েছে, ওকে মাথায় বরফের সেঁক দিয়েছিলাম। তারপর আমাদের কাছে কোনো মেডিসিন ছিল না, তাদের কাছেও কোনো মেডিসিন ছিল না। তারপর বাড়িতে এসে আর্নিকা মলম লাগিয়ে দিয়েছিলাম।
ও তুমি শব্দ করো, তুমি শব্দ করো। ভূত ভূত, এ না আমরা কোথায় চলে আসছি?
Attention, আজকের শেষ ডিজিটাল প্ল্যানেটোরিয়াম শো কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
ওই দেখো গেল গা। আমার
যে সমস্ত বাচ্চাদের কাছে এই শোটি দেখতে যাচ্ছেন তাদের অনুরোধ করা হচ্ছে তারা যেন digital planetarium start soon. Visitors the tickets of the show are available by Dhaka Digital Planetarium.
এই যে আমরা যাচ্ছি যাচ্ছি।
Thank you.
বাবা তুমি করো, তুমি করো।
এইটা এইটা হবে। এই যে এই যে
আজকের শেষ ডিজিটাল প্ল্যানেটোরিয়াম শো কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। যে সমস্ত দর্শকের কাছে এই শোর টিকিট আছে তাদের অনুরোধ করা হচ্ছে তারা যেন ডিজিটাল প্ল্যানেটোরিয়ামের সামনে চলে আসেন।
তারপর আমরা আবার দেখো কোথায় ঢুকে গেছি, ভূতের রাজ্যে, ভুল ভুলাইয়াতে।
ধন্যবাদ।
তারপর ঠিক সেখান থেকে রওনা দিয়ে আমরা চলে আসলাম সায়েন্স সিটি থেকে সিটি সেন্টারে। সিটি সেন্টারে এসে বাপরে বাপ, এটা সিটি সেন্টার মানে কত বড়, দেখলেই মনটা জুড়িয়ে যায়, মনে হয় এখানেই বসে থাকি সারাটা দিন রাত এখানেই কাটাই, দিন না রাত কিছুই বোঝা যাবে না। ওখানে সবসময় দিনই মনে হয়, এত চকচকা আলো। আর এই যে আমরা একটু ছেলেকে নিয়ে ট্রেনের সামনে দিয়ে ফটো তোলাচ্ছিলাম, আর ছেলে তো যেটাই দেখবে সেটাতেই উঠতে চাইবে, যেটা দেখবে সেটাতেই উঠতে চাইবে, আর সব কিছু যেতে উঠানো সম্ভব না। তাই আমরা আবার কী করেছিলাম, একটু একটু করে ছেলেকে বসিয়ে বসিয়ে নিয়ে চলে আসছিলাম। তা না হলে ওকে নিয়ে গেলে কোথাও গেলে পার্স ভর্তি টাকা নিয়ে যেতে হবে, যেই দোলনা যেই গাড়ি দেখবে সেটাতেই চড়ার জন্য বায়না করবে। আর এই ট্রেনে আমার ছেলেকে এর আগে একবার চড়িয়েছিলাম, সেই ভিডিওটা আমার ইউটিউবে আর ফেসবুকে সব জায়গাতেই পোস্ট করা আছে। আর তোমরা দেখতেই পারছো ধুম্মাজালের বাইকে উঠে বসে আছে। যত গাড়ি এখানে দেখবে প্রত্যেকটা গাড়িতেই উঠে উঠে বসে থাকবে, নামতে বললে নামবেই না। আর কত কিছুতে চড়বে বলো তো? এভাবে বাচ্চাদের নিয়ে গেলে না সত্যি খুব ঝামেলা করে। আর এখানে আমরা চড়তে বলছিলাম, এখানে উনি চড়বেন না, এখানে আবার ওনার ভয় লাগছিল। এটা ছিল এই যে সুন্দর একটা বাচ্চাদের প্লেন, যাই হোক এয়ারপ্লেন, এখানে চড়তে বলেছিলাম, ছেলে তো এখানে চড়বেই না, একটু উঁচু বলে ভয় পাচ্ছিল। তাও ভালো হয়েছে, একটু ভয় তো পেয়েছে। আর এই জায়গায় গেলে না টাইমটা কোথা থেকে কোথায় চলে যায় বোঝাই যায় না। খুব মজা করেছি আমরা। এবার আমাদের বাড়ি চলে আসার পালা, ছেলেকে দৌড়ে দৌড়ে নিয়ে আবার যেতে হচ্ছে। একটা নতুন গাড়ি দেখে ফেলেছে, সেখানে উঠবে। এখানে ছিল একটা বন্দুক, এই জন্যেই এসে এই বন্দুকের গাড়িটাতে বসবে। যাই হোক একটু বসিয়েই নিয়ে যাই, না হলে আবার মন শান্তি হবে না। আমরা কিন্তু ঠিক বাড়িতেই চলে আসছিলাম। আসার মুহূর্তে আবার এই রাস্তার এই গাড়িটা দেখে ছেলের বায়না হয়ে গেল, এখানে আবার উঠবে। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সায়েন্স সিটির ভিডিওগুলো কেমন লেগেছে জানিও। তোমরা কিন্তু অবশ্যই একবার শিলিগুড়িতে গেলে সায়েন্স সিটিতে বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে নিয়ে এসো, খুব ভালো লাগবে বাচ্চাদের, কিন্তু খুব মজা হবে ওখানে গেলে, কারণ এখানে খেলার দেখার অনেক জিনিস রয়েছে। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।